ছোট ছেলের জন্মদিনে এবার নিজের হাতে কেক বানালাম। আমি এরকম কোনো প্রফেশনাল কেক বানাতে পারি না, জাস্ট ইউটিউব দেখে চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এই যে দেখুন, আমার ছেলের আজকে পাঁচ বছর পূর্ণ হলো। ও তো সবসময় ওর জন্মদিন নিয়ে খুবই এক্সাইটেড থাকে। তো এইবার আবদার করছে যে আম্মু এবার তুমি আমার জন্মদিনের কেক নিজের হাতে বানাবে। তো ছেলের আবদার পূরণ করতে গিয়ে তো এই বানালাম। আর তাছাড়াও এখন দেখা গেল একটা বাইরে থেকে কেক কিনতে গেলে দুই হাজার টাকা মিনিমাম লাগে। আর সেখানে কেকটা এত ছোট থাকে যে ওরা এত কেক পছন্দ করে, ওদের ওটা হয় না, ওদের মন ভরে না কেকে। তো এর জন্য নিজেই চেষ্টা করলাম, ইউটিউব দেখে দেখে শিখলাম যে কীভাবে বাসায় কেক বানাতে হয়। তো সব কিছু একদম পারফেক্ট হয়েছে, বাচ্চারা খেয়ে অনেক খুশি, বলছে যে এখন থেকে আমাদের জন্মদিনের কেক তুমি বানাবে। তো আমিও চিন্তা করলাম হ্যাঁ এটাই সাশ্রয়ী হবে, কারণ এখন চার সন্তানের জন্মদিনের কেক করতে গেলে অনেক খরচ পড়ে যায়, তার থেকে যদি একটু কষ্ট করে নিজে শিখে নিছি তো আর এবং খেতেও ভালো হয়েছে এবং মন ভরে খেতে পারে বেশি পরিমাণে। যেহেতু কেকটা আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় সমান উঁচু হয়েছে, আর কিনতে গেলে তো ওইটার অর্ধেক থাকে উঁচুতে। তো কেকটা অনেক ভালোই হয়েছে, ওর বাবা সহ সবাই বলছে যে না কেকটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এছাড়াও আমি দেখা গেল কেকের উপরে স্লাইস একটু কেটে সমান করতে গিয়ে যে কেকের গুঁড়োগুলো রয়ে গেছিলো সেখান থেকে আমি আবার একটা আপনার টাপ কেক বসাইছি ছোট একটা, তো ওইটা আরও মজা হয়েছিল, ওটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। তো ওটা আরও ইয়ামি ছিল খুবই। তো এখন তো ছেলেরা আবদার আবার কেক বানায় দাও বানায় দাও। তো আর এই যে মেয়েটার জন্মদিন আর কয়দিন পরেই পাঁচ ডিসেম্বর, এই মেয়েটার এক বছর পূর্ণ হবে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সবাই ভালো থাকে সুস্থ থাকে। এবং এই যে দেখুন ভাইয়ের খেলনা দিয়ে ও খেলতে চাচ্ছে, দুজনের ভিতরে খুব মিল। অবশ্য ছোট ভাই বোনের ভিতরে যে একটা ঝগড়া হয়, বাট ওদের ভিতরে ওইটা হয় না। জিনান ওর বোনকে খুব ভালোবাসে। আর এই যে খেলনা পেয়ে এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওর জন্মদিনের উপহার হিসেবে আমি দিছিলাম। ও আমার কাছ থেকে এটা চাইছিল যে আমাকে এটা তুমি কিনে দিবা।
এখন একসাথে লাগাই দিব ভেন্ডার
তো আমাদের ছাত্র শ্রেণী বাংলাদেশের বিশ্ব পরিচয় একটা অভীষ্ট আছে। এবং আমরা আজকে বাংলাদেশ বিশ্ব পরিচয় এই যে এখানে আমরা যে ছয়টি অভীষ্ট লিখে রেখেছি, সেই ছয়টি অভীষ্টগুলো নিয়ে আলোচনা করব।
কারণ এটাকে একটু সুন্দর করে সাজিয়েছি। করি নাই, তাও এখন করি, তাও করি নাই, কারণ আমি অনেক কিছু বানাইতেছিলাম।
এই ছয়টি অভীষ্ট কোথা থেকে আসছে, কিভাবে আসলো, সেটাই হচ্ছে আমাদের এখানকার আলোচনার বিষয়টা।
এটা এটা বানানো জন্য এই
এবং কি কি কথাগুলো বোঝাতে, কি কি বিষয়গুলো নিচ্ছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা। প্রথম কথা, অভীষ্টটা আসছে কোথা থেকে?
এই যে লাগাচ্ছ আগে হাত
যেখানে আমরা যে অভীষ্টগুলোর কথা বলছি এগুলো হচ্ছে পিএইচডি অভীষ্ট। পিএইচডি দেওয়া হচ্ছে Sustainable development goal.
এই হচ্ছে টাপ কেকটা। এটা আমার আজকে ওই কেক বানানোর সময় উপরের স্লাইস কেটে সমান করার সময় যে গুঁড়াগুলো থাকে, তো ওগুলো এক্সট্রা সেগুলোকে আমি আবার এটা বসাইয়ে এই সুন্দর একটা টাপ কেক বানাইছি পুরো চকলেট দিয়া। ওইটা আরও বেশি মজা হয়েছিল, কারণ এটার ভিতরে বেশি চকলেট দেওয়া হয়েছে এবং এটা অনেক ইয়ামি ছিল। ছেলেরা তো মানে এটা খেয়ে খুব প্রশংসা করছে, বলছে যে এরপরে কেক বানাইতে হলে শুধু এই টাপ কেকগুলোই বানাই দিবা, তো এগুলো আরও বেশি মজা।